নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে ইংরেজি দু হাজার পঁচিশ এবং বাংলা চোদ্দোশো একতিরিশ সালের শ্রী মদন গুপ্তের ফুলপঞ্জিকা অনুযায়ী আজকে ছয়ই মার্চ দিনটি কেমন যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজ বাংলা একুশে ফাল্গুন, ইংরেজি ছয়ই মার্চ। আজকে সূর্য উদয় হবে ছটা বেজে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে। আজ বৃহস্পতিবার, সপ্তমী দিবা তিনটে সাতাশ, রোহিণী নক্ষত্র শেষ রাত্রি চারটা উনপঞ্চাশ, বিষ্কুম্ভ যোগ রাত্রি বারোটা ছেচল্লিশ, বণিজকরণ দিবা তিনটে সাতাশ, গতে বৃষ্টিকরণ রাত্রি দুটো তিরিশ, গতে ববকরণ। জন্মে আজকে যেসব জাতক বা জাতিকা জন্মগ্রহণ করবে তারা জন্মে বৃষ রাশি, বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশা, শেষ রাত্রি চারটা উনপঞ্চাশ, গতে বিংশোত্তরী মঙ্গলের দশা, মৃতে একপাদ দোষ, দিবা তিনটে সাতাশ, গতে দোষ নাই। যোগিনী বায়ুকোণে দিবা তিনটে সাতাশ, গতে ঈশানে, কাল বেলাদি দুটা তেতাল্লিশ, গতে পাঁচটা আটত্রিশ মধ্যে, কালরাত্রি এগারোটা উনপঞ্চাশ, গতে একটা বেজে বাস এর মধ্যে, যাত্রা মধ্যম পশ্চিমে ও দক্ষিণে নিষেধ, দিবা এগারোটা একান্ন, গতে বায়ুকোণে নৈঋতেও নিষেধ, দিবা দুটা তেতাল্লিশ গতে যাত্রা নাই, সন্ধ্যা পাঁচটা আটত্রিশ গতে পুনর্যাত্রা মধ্যম মাত্র পশ্চিমে ও দক্ষিণে নিষেধ, শেষ রাত্রি চারটা উনপঞ্চাশ গতে যাত্রা শুভ মাত্র দক্ষিণে নিষেধ। শুভ কর্ম দিবা তিনটা সাতাশ গতে মতান্তরে দীক্ষা দিবা দুটা তেতাল্লিশ মধ্যে গাত্র হরিদ্রা, অপরাহ্ন পুংসবন, সীমন্তোন্নয়ন, সাতভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, নববস্ত্র পরিধান, নবশয্যা, সনাদ্যভোগ, দেবতা গঠন, বিপন্নারম্ভ, পুণ্যাহ, গ্রহপূজা, শান্তিসস্তায়ন, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, নবান্ন, কারখানারম্ভ, কুমারী নাসিকা বেদ, বাইন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। বিবাহ শেষ রাত্রি চারটা উনপঞ্চাশ গতে পাঁচটা উনষাট মধ্যে, কুম্ভ লগ্নে সুতহিবু যোগে বিবাহ, বিবিধ শ্রাদ্ধ, সপ্তমীর একদিষ্ঠ ও সপিগুণ এবং অষ্টমীর সপিগুণ, দিবা তিনটা সাতাশ গতে প্রায়শ্চিত্ত নিষেধ ও অক্ষয়া স্নানদানাদি মাহেন্দ্র যোগ দিবা সাতটা বারো মধ্যে ও দশটা সাতাশ গতে বারোটা তিপ্পান্ন মধ্যে। অমৃতযোগ রয়েছে রাত্রি বারোটা একান্ন গতে তিনটা তেরো মধ্যে। বাংলার উৎসব ও মেলা হাওড়া জেলার আমতা থানার রসপুর গ্রামে বিন্ধ্যবাসিনী তলায় ফাল্গুনী শুক্লা সপ্তমী হইতে তিন দিন ব্যাপী বিন্ধ্যবাসিনীর পূজা উৎসব ও মেলা। এবারে জানব আজকে রাশিফল কি রয়েছে। মেষ রাশি ক্ষতি, বৃষ গুহ্য রোগ, মিথুন ঠান্ডা লাগাবেন না, কর্কট শুভ, সিংহ সাবধান, কন্যা চুক্তি নয়, তুলা শত্রু ক্ষয়, বৃশ্চিক প্রেমে বাধা, ধনু যশ লাভ, মকর সাবধান, কুম্ভ সুযোগ, মীন লাভ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।